টানা বৃষ্টি, এত বৃষ্টি ঘরতে বের হওয়া যায় না। আজকেও কিন্তু ফিটি ফিটি বৃষ্টি আর প্রচুর গরম। আপু ভাইয়ারা, এখানে কটা কাঁচামরিচ গাছ আছে, এত জাল, এখানতে আমি আবার কটা মরিচ নিমু, বাইরে বইলে আসছি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। বিকালে পিয়ালকে নিয়ে একটু বাইরে বের হইলাম, তো কাঁচামরিচ দিয়া বসে একটু রুটি খাই। তো এই মরিচগুলো অনেক জাল, কামরাঙ্গা মরিচের মতো লাগে। আমি আরেকদিন তুইলা নিয়ে গেছিলাম অনেকগুলা। তা আজকে আবার বলতাছি বাইরে ভাই রুটি খাবো, কয় নিয়ে যান সব কয়টা। তো তুইলা লইছি অনেকগুলা নিব। আইসা আপু ভাইয়ারা আবার বিকালের জন্য একটু খিচুড়ি আর ডিমের কোরমা করবো সাদা, রাত্রে খাবো আর কি। ডিমটা দিয়ে দিমু। বউ আজকা ভুনা খিচুড়ি আর ডিম ভুনা খাইব, বৃষ্টি দেখে। আর ফসকাইতে হইতাছে না ক,
এটা তো কাটতে গেল মানুষের হাত পাও কাঁপে।
কেমনে কাঁপাইব তোর কথা।
ও কি কাটতে গেলে তো আর 3 ঘন্টা লাগে।
ওরে ঘুম পাড়ায় থুয়া লইছে, কষাম অনেকক্ষণ। মুসুরি ডাল আছে পরে দিন। একটু ই হয়ে গেছে নরম, ডিমটা হয়ে গেছে। গরম গরম খিচুড়ি, শুটকির ভর্তা, ডিম বোনা।
ভর্তা লো,
সবচেয়ে বেশি মজা হয়েছে ভর্তা দিয়া খিচুড়ি।
ভর্তা তো মজাই হয়।
না, আপনারটা আবার বেশি মজা।